তন্ময়দা এবং তার ওয়াইফ ম্যাডাম, এদের জুটিটাকে কি জুটি বলা হয়? রোমিও জুলিয়েট। আচ্ছা, আমি জুটিটা তিনটে নাম দেবো। এরা হচ্ছে ডিটেকটিভ জুটি, প্যাথেটিক জুটি এবং রোমান্টিক জুটি। একদম একদম। আচ্ছা, আমি আরেকটু বলি, নারীর অল্প ভালোবাসায় পুরুষ আসক্ত, আর পুরুষের গভীর ভালোবাসায় নারী বিরক্ত। একদম একদম। তো আমি যেটা বলছিলাম, আজকে ম্যাডাম আর তন্ময়দা, এদের দুজনের মধ্যে এমন একটা গভীর প্রেম, গভীর ভালোবাসা আছে, আমার মনে হয় অন্য অন্যদের থেকে একটু বেশি। তাই আজকে মঞ্চে এত ভালো একটা গান গেয়ে টোটাল অনুষ্ঠানটা মানে পরিবেশটাকে একদম চেঞ্জ করে দিল, পাল্টে দিল, তাই না? আমি চাইবো তন্ময়দা এবং আমাদের ম্যাম, এদের দুজনের ভালোবাসা এদের জীবনে আগামী দিনগুলো অনাবিল আনন্দ এবং সুখের বার্তা বয়ে আনুক, এবং তাদের যে সন্তান, তাদের যে ছেলে আমাদের কৃষাণ, কৃষাণকে ওরা যেন মানুষের মতো মানুষ করতে পারে, দশ জনের একজন করতে পারে। আজকে ম্যামের জন্য আর তন্ময়দার জন্য একটু জোরদার হাততালি যাচ্ছি, ফাটাফাটি হাততালি। একদম।